রাধে রাধে মিত্র। তো চলুন আজকে কিন্তু পরিক্রমা দেখাবো। কি পরিক্রমা? সেটা হলো আমাদের গিরিরাজজির পরিক্রমা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দর্শন করলে অবশ্যই আপনার অনেক উপকারে আসবে। যেহেতু আমরা বৃন্দাবন ধামে অনেকেই দর্শনের জন্য আসি, কিন্তু আমরা পরিক্রমায় মার্গে কি কি থাকে না থাকে, কিভাবে দর্শন করব না দর্শন করব অনেকেই আমরা জানি না। তো এই যে আমাদের গিরিরাজজি একুশ কিলোমিটার পরিক্রমা, তো এই একুশ কিলোমিটার পরিক্রমাতে কত সময় লাগে এবং কি কি দর্শনের স্থান রয়েছে সবকিছুই বলবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা পরিক্রমা কিন্তু শুরু করতে পারি একুশ কিলোমিটারের মধ্যে যে কোনো স্থান থেকে, আবার সেখানেই শেষ করতে হয়। তো বেশিরভাগ ভক্তরা যেটা করে থাকেন সেটা হলো রাধাকুণ্ড শ্যামকুণ্ড থেকেই শুরু করেন, বা পুলিশ চৌকি রয়েছে আমাদের এখানে, সেই পুলিশ চৌকি থেকে শুরু করে। তো পুলিশ চৌকি থেকে বেশিরভাগ সেখানে টোটো গাড়ি করা যায়, আপনি পায়ে হেঁটেও পরিক্রমা দিতে পারেন, প্লাস টোটো গাড়ি করেও পরিক্রমা দিতে পারেন। কলিযুগে মানুষের হাতে সময় কম, পায়ে হেঁটে পরিক্রমা দিতে না কম করে আট ঘন্টা লেগে যায় নতুন যারা, আর দিতে দিতে যারা অভ্যস্ত পুরনো ভক্ত তাদের চার পাঁচ ঘন্টাতেও তারা কমপ্লিট করে নেয় একুশ কিলোমিটার পরিক্রমা। আর পায়ে পরিক্রমা দেওয়ার জন্য ডান দিকে কিন্তু রয়েছে সুন্দর মাটির রাস্তা, যেটা দিয়ে খালি পায়ে দেয়া যায়। আর গাড়ি করে দিলে পরে এই যে পিচের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা থেকেই কিন্তু পরিক্রমা দিতে হয়। তো পরিক্রমা দেওয়ার জন্য গাড়িতে মাত্র জন প্রতি কেউ একশো টাকা, কেউ দেড়শো টাকা এরকম ভাবে ধার্য করে থাকে। লোক কম হলে একটু পয়সাটা বেশি নেয় সবাই। তো যাই হোক, আর তার ভিতরে দর্শন এবার কি কি করবেন এবার আপনি না জানলে তো দর্শন কি করবেন সেটা মুশকিল না। যদি পুলিশ চৌকি থেকে শুরু করেন দর্শন, তো সর্বপ্রথম যে দর্শনীয় স্থানটি আসে সেটা কি বলুন তো? সেটি হলো আমাদের কুসুম সরোবর। তো এই যে আমরা এসে পৌঁছালাম কুসুম সরোবরের গেটে। তো শ্রীমতী রাধারানীর এখানে অনেক মহিমা রয়েছে, লীলা রয়েছে, ঘুরে ঘুরে ভিতরটা দর্শন করা যায়। তো বর্তমানে কিন্তু গেট আটকানো রয়েছে। তো এরপরে কি দর্শন পরে সে হলো দেখুন, এখান থেকে সামনে যখন কিছু দূর এগোবেন তখন একটুখানি মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে বাদিকে লক্ষ্য করবেন একটি গেট দেখা যায়, এটি কিন্তু নারদ কুণ্ডের রাস্তা। তো নারদ কুণ্ড কিন্তু এখানে দর্শন করা যায়। এরপরে আবার সোজা চলতে থাকবেন পরিক্রমা দিতে দিতে। আর অনেক মিত্র দর্শন রয়েছে, তো আমরা সবগুলোই যতটা সম্ভব আর কি চেষ্টা করব। এবার সময় অনুযায়ী কেউ দর্শন করে, কেউ স্কিপ করেন, এইরকম। যে প্রতিটা মন্দির যদি দর্শন করতে থাকেন তাহলে না কম করে দশ পনেরোটি কিন্তু দর্শন রয়েছে। সম্পূর্ণ একদিন কিন্তু লেগে যায় গিরিরাজজির পরিক্রমার দর্শনগুলো করতে। আর যারা পরিক্রমা করে তারা কিন্তু ভিতরে ঢুকে দর্শন টর্শন খুব একটা করে না, মানে যারা এখানে থাকেন আর কি পরিক্রমা দেওয়ার সময় তারা কি করেন, পরিক্রমাটা দিয়ে চলে আসে। আর যারা দর্শনের জন্য আসেন তারা পরিক্রমা এবং দর্শন দুটো একসাথেই করে থাকেন। আর আমরা তো সবসময় দর্শন করতে থাকি, এই কারণে আমরা শুধুমাত্র পরিক্রমাটাই দেই, দর্শনটা সবসময় আমরা দেই করি না। তো এবারে মিত্র চলতে চলতে নারদকুণ্ডর পরে এই যে একটি মার্গ দেখা যাচ্ছে, এই যে গেট, এই গেট থেকে প্রবেশ করলে কিন্তু আহ রতনকুণ্ড রয়েছে একটি, আর হলো গিয়ে আহ গোয়াল পোখরা রয়েছে। এই দুটো স্থান দর্শনীয় আছে। এইখানে তো ভুলেও কেউ কাউকে ঢোকায় না, আর গাড়ি নিয়ে পরিক্রমা দিলে এই দর্শন কখনোই হয় না, এটি পায়ে হেঁটে দর্শন করলেই একমাত্র হয়। চলুন আবার আমরা সামনের দিকে এগিয়ে চলি। চলতে চলতে আরো বলে দেই দর্শনের স্থানগুলো। তবে এখন দর্শন করার একটা আনন্দ আছে, যেহেতু ওয়েদার খুব ভালো এখন আমাদের ব্রজে। আমাদের ওয়েদারের কোনো ঠিক নেই, আবার কেন হুট করে গরম পড়ে গেল। তো ঠান্ডার সময় সবচাইতে পরিক্রমা দিতে আনন্দ বেশি, কেন কি শীতের সময় যত চলবেন তত যেন ঠান্ডা কম লাগে, সেই কারণেই। তো এবারে দেখুন মিত্র, আমরা কিন্তু চলে এসেছি কোথায়, উপরে লেখা রয়েছে দেখুন মানসী গঙ্গা, এবং আহ মানসী গঙ্গাতে কিন্তু ভোলেনাথ, শনিজি আরো অন্যান্য দর্শন রয়েছে। তো এই রাস্তা দিয়ে মানসী গঙ্গা দর্শনীয় রয়েছে। মানসী গঙ্গার তটে কিন্তু চলে এসেছি মিত্র। তো আজ আর আমরা কিন্তু মহিমা বলছি না, কিন্তু এই গিরিরাজের পরিক্রমা দিতে গিয়ে যে দর্শনগুলো আছে শুধুমাত্র সেই নিয়েই চর্চা করব। এতে কি হবে, আপনার খুব সুন্দর একটি গাইড হয়ে যাবে। মানে এই ভিডিও দেখে আপনি আমার কাছে দর্শনের জন্য আসুন বা অন্যের কাছে দর্শনের জন্য যান, যার কাছেই যান না কেন আপনি নিজে একটা গাইড পেয়ে গেলেন। তবে হ্যাঁ, এগুলো সময়ের উপরে কিন্তু অনেকটা নির্ভর করে, সেই হিসাবেই কিন্তু পরিক্রমা করানো হয় সবাইকে। আসলে গিরিরাজজিতে এত দর্শন রয়েছে যে গিরিরাজ শুধুমাত্র এই গিরিরাজের পরিক্রমার দর্শনগুলো কমপ্লিট করতে না করে কম করে দু তিন দিন লেগে যায়। হ্যাঁ, তো যাই হোক, এই হলো মানসী গঙ্গা। আর মানসী গঙ্গা যখনই আসবেন ডান দিকে লক্ষ্য করে দেখবেন গিরিরাজজিকে দর্শন করা যাবে। খুব সুন্দর গিরিরাজজির দর্শন করতে পাওয়া যায়। মানসী গঙ্গায় আচমন করে নেবেন, শ্রীমতী রাধারানী এখান থেকে জল নিয়ে রাধাকুণ্ডে দিতে চেয়েছিলেন। এই যে আমরা মানসী গঙ্গার গেটে পৌঁছালাম, এটি হলো মানসী গঙ্গার গেট মন্দির। এখান থেকে দর্শন করে আবার এই সামনের রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। এরপরে কিন্তু পড়বে দানঘাটি মন্দির। হ্যাঁ, তো মিত্র, এরকম অনেক কিন্তু দর্শন রয়েছে, তার মধ্যে আমরা মেইন মেইন যে দর্শনগুলো পপুলার রয়েছে সেইগুলোই কিন্তু এই ভিডিওটিতে কাভার করার চেষ্টা করছি। আর আমাদের গোবর্ধন মার্কেট সবচাইতে ফেমাস মার্কেট আমাদের, হ্যাঁ, গিরিরাজের মার্কেট, ভগবান যেখানে অবস্থিত সেই তলটিতে মার্কেট নির্মিত হয়েছে। তাহলে বুঝতেই পারছেন কত আধ্যাত্মিক মার্কেট। তো মিত্র, এবারে যেটি দর্শনের স্থান সেটি হলো দানঘাটি মন্দির মিত্র। তো আমাদের এই দানঘাটি মন্দিরও গিরিরাজের পরিক্রমা মার্গে রয়েছে, খুব সুন্দর মন্দির। তো এর লীলা কথা অনেক বড়, তো আজকে শুধু আমরা স্পট দর্শন করছি। তো দানঘাটি দর্শন করার পরে কিন্তু খুব সুন্দর পরিবেশের মধ্যে প্রবেশ করেন ভক্তরা। কেন? কেন কি এরপরেই গিরিরাজজিকে খুব সুন্দরভাবে দর্শন করা যায়। আর ভক্তরা দণ্ডবতী পরিক্রমা দিতেই থাকেন এখান থেকে। এই তো মোটামুটি এবারে তো এর মধ্যেও কিন্তু দর্শনের অনেক স্থান আছে। মন্দির মিত্র শেষ করা যায় না, মন্দির তো অগণিত রয়েছে আমাদের ব্রজে। এইটুকের মধ্যে নাকাম করে একশোটা মন্দির পার করে চলে এসেছি, একশো খানার বেশি হবে ছাড়া কম হবে না। যে ভগবানের লীলার স্থানগুলো সেগুলোই আমরা দর্শন করাই সব ভিডিওতে মিত্র জানেন। আর এখনো মেইন মেইন দর্শনের স্থানগুলোই দর্শন করতে করতে পরিক্রমাটা দেব আজকে। এই যে গিরিরাজজি আমাদের ডান দিকে রয়েছে, এই যে গিরিরাজজি, এর উপরেও কিন্তু দর্শনের স্থান রয়েছে। এখন উপরে তো আর আমরা উঠতে পারবো না, আর দর্শন কখনো করাতেও পারবো না। এটি শুধুমাত্র ব্রজবাসীরাই করেন, ওনাদের ক্ষেত্রেই সম্ভব। জয় গিরিরাজ মহারাজ কি জয়। জ্যোতিপুরার কাছাকাছি এসেছি, জ্যোতিপুরা আসিনি। তো আমাদের এবারের যে দর্শনীয় স্থান থাকবে, পরিক্রমা কিন্তু চলছে। পরিক্রমা দেখুন বিকেল যতই হচ্ছে ততই কিন্তু ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে পরিক্রমা মার্গে। এটাই বিকেল থেকে শুরু করে রাত বারোটার মধ্যে কেউ শেষ করে যায়, কেউ আবার দেখুন নির্দিষ্ট কোনো সময় নেই যে এই সময়ই আপনি পরিক্রমা দেবেন, পরিক্রমা দিতে হবে। আপনি দিনের রাতে যে কোনো ভাগে এই পরিক্রমা দিতে পারেন, এর কোনো শুভ অশুভ ব্যাপার নেই। যখন থেকে শুরু করবেন তখন থেকেই শুভ। আর আমাদের ব্রজে পরিক্রমা হচ্ছে মানে বাইরের কোনো অশুভ শক্তিও কাজ করবে না আপনার। হ্যাঁ, তাই নির্দ্বিধায় যে কোনো সময় আপনি অর্ধেক রাতে ঘুম থেকে উঠেও কিন্তু পরিক্রমা দিতে পারেন। তো এবারের যে স্থানটি আসছে দর্শনের, সেটি হলো সংকর্ষণ কুণ্ড, বলরামজির কুণ্ড। হ্যাঁ, তো সেখানেও খুব সুন্দর কুণ্ড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা চলে আসলাম পরিক্রমা দিতে দিতে গিরিরাজজির তলটিতে সংকর্ষণ কুণ্ড। এই যে দেখুন, এই কিন্তু সংকর্ষণ কুণ্ডের গেট দেখতে পাচ্ছেন। এবারে আবার এখান থেকে সোজা আমরা চলে যাব গোবিন্দ কুণ্ডের কাছে। দেখুন দর্শন কিন্তু ভুড়ি ভুড়ি রয়েছে, কত দর্শন করবেন। আর এই যে চলতে চলতে যে মন্দির রয়েছে এত পরিমাণ, সে মন্দির দর্শন করেই শেষ করা যায় না একদিনে, এত মন্দির রয়েছে। এই যে সংকর্ষণ কুণ্ড আছে, সংকর্ষণ কুণ্ডর পরে এই একটুখানি সামনে এগোলে একটা গেট আছে দেখুন, এই গেট থেকে কিন্তু গোবিন্দ কুণ্ডের দিকে যাওয়া যায়। আবার এটা দিকে এই গোবিন্দ কুণ্ড, এখান থেকে যদি আপনি ঢোকেন সব কিছু দর্শন করতে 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 সেই পুচরি কেলোটার ওখান থেকে বেরোনো যায়। এত দর্শন রয়েছে এই মার্গে। তো চলুন আমরা এইটা দিয়েই ঢুকি, কেন কি একদম গিরিরাজের কাছে চলে যেতে পারবো আমরা। হুম, তো সংকর্ষণ কুণ্ডের পরেই কিন্তু গিরিরাজজিকে খুব ভালোভাবে উপলব্ধি করা যায়, দর্শন করা যায়। তো আমরা সেক্ষেত্রেই চলে আসলাম এই মার্গ থেকে। এই যে দেখুন এখানে কত সুন্দর একটি মন্দির রয়েছে। হ্যাঁ, তো এই মন্দির, এই মন্দির কি মন্দির মনে আছে?
এই মন
মনে নেই। কেন জানেন? বারবার কেন দর্শন করাতে হয়?
হুম।
তো যাই হোক মিত্র, এই মন্দিরটি দেখে বলবেন এটি কোন মন্দির। আমি এর হিস্টোরি বলেছি এবং এর আগে ভিডিওতে দর্শন করিয়েছি। তো এইখান থেকে একটুখানি সামনের দিকে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব গোবিন্দ কুণ্ড। কত সুন্দর লাগছে, বিশাল বড় বট বৃক্ষ এটি। তো এই বট বৃক্ষের তলটি দিয়েই সামনের দিকে তাকালে আমরা গিরিরাজের দর্শন পেয়ে যাই। এবার এদিকে আর বাম দিকে এই যে দেখুন, এ হলো গোবিন্দ কুণ্ড। গোবিন্দ এসেছিলেন এখানে, এই কুণ্ডের জল পান করেছেন, গোমাতাদেরকে স্নান করাতেন এবং আরো অনেক অনেক লীলা রয়েছে। এখন আমরা লীলা বলবো না, আমরা শুধু দর্শন করব। যাই হোক মিত্র, এবারে এই যে দর্শন করছেন যে স্থানটি গোবিন্দ কুণ্ডের তটে, সেটি হলো মাধবেন্দ্রপুরীর ভজন কুটির। হ্যাঁ, ক্ষীরচোরা গোপীনাথ, মনে আছে সেই কথা, সেই লীলা, মাধবেন্দ্রপুরীর ভজন কুটির এই।
আর এই হলো আমাদের গিরিরাজের তট। তাহলে চিন্তা করুন কত সুন্দর স্থানে এই লীলার স্থানটি দর্শনীয় রয়েছে। এগুলো সময় সাপেক্ষের দর্শন। আর এখানে ভগবান ইন্দ্রদেব শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়েছিলেন, এমনটি ব্রজবাসীদের মান্যতা। কিন্তু এই একই স্থান ওপাশে কিন্তু সেম মন্দির রয়েছে, এই মন্দির ওপাশেরও মন্দির একই মন্দির। তো যাই হোক, এবার আমরা যাব সোজা সামনে আরো সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। এইবার কিন্তু আস্তে আস্তে আমাদের গিরিরাজের এই তলটিটা, এই সাইডের বৃক্ষগুলো অনেক বড় হয়ে গেছে আগের থেকে। বিকেলবেলার আমাদের গিরিরাজের তটে ব্রজবাসীদের কিরকম ভিড় লেগেছে, আর পরিক্রমা তো দিচ্ছেনই ভক্তরা। আর আমাদের বেলবন, সত্যি কথা এই দুটো বেলবন খুব সুন্দর এপাশে এবং এপাশে তৈরি হয়েছে, মানে এখানে লাগানো হয়েছে বেলবৃক্ষ প্রচুর পরিমাণে। গিরিরাজের তলটি খুব সুন্দর মহিমান্বিত, আরও যেন বেড়ে গিয়েছে দশ গুণ। তো এই হলো আমাদের গিরিরাজ মহারাজ। চলুন আরও ওপার থেকে খুব সুন্দরভাবে আমরা গিরিরাজ মহারাজকে দর্শন করব এবং অনেকও দর্শন কিন্তু এখনো বাকি আছে, শেষ অবধি দেখতে থাকবেন ভিডিওটি। তো আমরা ভিতরের রাস্তা থেকে যদি পরিক্রমাটা দেই, এটা পায়ে হেঁটেই একমাত্র সম্ভব এরকম সৌন্দর্য উপভোগ করা। আর গাড়িতে করে যখনই আপনি এই পরিক্রমাটা দিতে যাবেন, তখন কিন্তু এই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে আসবেন না, তখন বাইরের থেকে নিয়ে যাবেন পরিক্রমা দিতে দিতে গাড়িতে করে। তো সে কারণে এই পায়ে হেঁটে পরিক্রমা দিলে পরে এই একটি লাভ আছে। আর যদি মনে করুন যে স্কুটি বা বাইক নিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই ভিতরের রাস্তাটি দিয়ে আসা যায়, যেটা আমরা এই মুহূর্তে করছি আর কি। ব্যাস, এই স্থানটি দর্শন করলে যেন মিত্র মনে হবে যে মেলা এসে গিয়েছি। এখানে প্রচুর ভক্তরা রয়েছে, ভজন সাধন হয়।
चल चंचल मन चिंतन कर ले, चल चंचल मन।
তো এবারে দেখুন, এই যে আমাদের পুছড়ি লোটা, মানে জ্যোতিকোড়া শুরু হবার আগে এখানে কিন্তু অনেক দর্শন আছে। তারপরে পুরনো এই যে আমাদের গিরিরাজ মহারাজ আর নৃসিংহদেবের মন্দির রয়েছে, এই মন্দিরটিও দর্শন করে যাবেন। জীবনে কোনো দুঃখ দুর্দশা বিপদগ্রস্ত হতে হবে না নৃসিংহদেবের স্মরণে থাকলে। হুম, তারপরে আমাদের এই যে মন্দির রয়েছে, ঠিক এই অপ্সরা কুণ্ডের সামনাসামনি রয়েছে মন্দির। এই মন্দিরেও ভিতরে প্রবেশ করবেন, দর্শন করে যাবেন। একদম দ্বারকাধীশ মন্দিরের ভিতরে যেন আপনি প্রবেশ করেছেন যদি এই মন্দিরের ভিতরে প্রবেশ করেন। তারপরে তার পাশ থেকে যদি আপনি গাড়ি করে না যান তাহলে এরকম সোজা বেরিয়ে যাবেন, একদম মুখারবিন্দ যে আছে সেই দর্শনের স্থান। আর গাড়ি করে পরিক্রমা দিলে পরে এই সৌন্দর্যগুলো একটু কম দেখা যায়, বেশি সময় ধরে দেখা যায় না, কেন কি শর্ট টাইম বলেই তো গাড়িতে উঠেছেন, তাই না? তারপরে দাউজির মন্দির রয়েছে পুষ্টি কিলোটার, ওখানে এবারে আমরা যাব। তারপরে এবারে রাস্তাটা দেখিয়ে দেবো, আবার সেই মার্গ দিয়ে চলে যাব। তো বিকেলবেলা আমাদের সূর্য দেবতা যে আছে অস্ত যাবে যাবে, আর সেই সময় আমাদের ব্রজমণ্ডলের সৌন্দর্য আর এই সুন্দর নীল আকাশ দুই মিলে মিশে যেন এক অদ্ভুত শান্তি প্রদান করে মিত্র আমাদেরকে, তাই না? হরি বল। আর একটি কথা এই যে এখন গরম খুব একটা নেই, সে কারণে আরো আনন্দটা অনেক বেশি লাগে মিত্র, অনেক বেশি লাগে। যেহেতু গরম থাকলে পরে অস্বস্তি অনেক বেশি দেখা দেয়। তো যাই হোক, চলুন পুষ্টিকে লোটা মন্দিরের ওখানে চলুন, তারপরে আবার পরিক্রমা শুরু করি। আপনি এই পরিক্রমা দর্শন করছেন, তাতে কিন্তু আপনার পরিক্রমার ফল প্রাপ্ত হচ্ছে। কেন? আপনার হৃদয় যেখান দিয়ে চলে শরীরও সেখান দিয়ে যেতে বাধ্য। শরীরের কোনো ভ্যালু নেই না। মন যদি কৃষ্ণেতে লাগানো যায়, ব্রজে লাগানো যায়, পরিক্রমায় লাগানো যায়, তাহলে এর থেকে আনন্দের আর কি আছে? আর এটাই হলো প্রকৃত ভগবত সেবা। গিরিরাজ পরিক্রমার সময় এই মন্দির দর্শন করে, এই মন্দিরের অনেক মহিমা আছে মিত্র, ডিটেলস ভিডিও একটি সময় বানাবো আমি, শুধু মন্দির এবং মার্গ দর্শন করিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি, এই হলো কথা। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এই রাস্তা চলে গিয়েছে, গাড়িতে করে পরিক্রমা দিলে সোজা পরিক্রমা মার্গ। আমরা এবারে ঢুকবো ডান দিকের রাস্তা নিয়ে। দেখুন তো এই যে ডান দিকের পাশ থেকে রাস্তা ঢুকছে, এই রাস্তা নিয়ে সোজা চলে যাব। দর্শন কিন্তু এর ভিতরেই রয়েছে দাউজির মন্দির, অপ্সরা কুণ্ড, সুরভি কুণ্ড, তারপরে দুধ সাগর, এইসব দর্শন কিন্তু পরে। আর খুব সুন্দর পরিবেশ পাবেন। আর রাস্তা থেকে যদি যান তাহলে সেই সুন্দর পরিবেশগুলো কিন্তু একদমই পাওয়া যায় না। এই যে দেখুন দাউজির মন্দির, পাশে রয়েছে অপ্সরা কুণ্ড। এবারে সামনের দিকে আমরা গিরিরাজজির দর্শন পাবো। বিকেলবেলা গিরিরাজজিকে দর্শন করে যে একটা সুখ পাওয়া যায়, প্রচণ্ড রোদে তো আর সেই সুখ পাওয়া যায় না, তাই না? হ্যাঁ, প্রচণ্ড রোদেও পাওয়া যায়, তবে হৃদয়ে যদি ভক্তি থাকে, মুখে কৃষ্ণ নাম থাকে, তবেই। আমাদের মতো, আমার মতো ভজনহীন ব্যক্তি কি আর সেই সুখ পায়? সে তো বিকেলবেলাই পায়। তবে মিত্র, সব ভক্তরাই কিন্তু বিকেলবেলা বেশিরভাগ পরিক্রমা দিতে আসেন আর দর্শন করতে আসেন, কেন কি রোদের তেজটা কম থাকলে পরে তখন খুব সুন্দরভাবে পরিক্রমাটা দেওয়া যায়। এই তো দেখুন ডান দিকে আমাদের গিরিরাজ মহারাজ কি জয়, লাগছে না খুব সুন্দর গিরিরাজ মহারাজকে? এক অদ্ভুত এক অদ্ভুত সুন্দরতা প্রকাশ পায় এই গিরিরাজজি বিকেলবেলা দর্শন করে। আমাদের গিরিরাজ মহারাজ এইবারে কিন্তু এই যে দেখুন ধীরে ধীরে এবারে জুলাই মাস শুরু হবে, মানে আষাঢ় মাসের বৃষ্টি শুরু হবে, আর আমাদের গিরিরাজের বৃক্ষগুলো কিন্তু একদম সবুজে সবুজে পরিণত হয়ে যাবে। এই যে গিরিরাজের বৃক্ষগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে যেগুলো শুকিয়ে যেন কাঠ হয়ে আছে বা শুকিয়ে গেছে, বৃক্ষগুলি জীবিত নেই, না সেরকম কিন্তু ব্যাপার নেই। দেখবেন আগস্ট মাসে অবশ্যই দর্শন করাবো, জুলাই মাসে আবার দর্শন করাবো, তখন দেখবেন গিরিরাজের রূপ সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে বিকেলবেলা আমাদের গিরিরাজ মহারাজজিকে। মিত্র, ধন্য ধন্য তার জীবন, যিনি এতক্ষণ ধরে আমাদের গিরিরাজজি এবং এই পরিক্রমা ব্রজধাম সম্পূর্ণ সব দর্শনগুলো করলেন, স্থানগুলোর নাম শ্রবণ করলেন, এতেই কিন্তু ফল লাভ হলো। কেন? তার চিত্ত আমাদের ব্রজধামের স্মরণ করেছেন, গিরিরাজজিকে স্মরণ করেছেন, তার সাথে সাথে দর্শন করেছেন, তাই না? আমরা ভগবত চিন্তা, ভগবানের রূপ সুধা কল্পনা করি। তো ভিডিওটি এমন এক জিনিস বর্তমানে যে এটা কল্পনার থেকে অনেকটা ঊর্ধ্বে, ভিডিওটা তাই কল্পনার থেকে অনেক ভালো। কেন? সচক্ষে চিত্র দর্শন করি, তাই না? একটা আসলে ভিডিও বিগ্রহর মতো কাজ করে। মন্দিরের বিগ্রহ যেরকম আমরা সচক্ষে দর্শন করি, সেরকম গিরিরাজজি ভিডিওর মাধ্যমে, চিত্রের মাধ্যমেও আমাদের চোখের সামনে আসছে, হৃদয় চিন্তন হচ্ছে। তাই একই ফল লাভ, মন্দিরে গিয়ে দর্শন করা, ভিডিও দর্শন করা একই ব্যাপার। হুম তো দেখুন এবারে দুই এক পশলা বৃষ্টি পাওয়ার পরে আমাদের গিরিরাজের তটে যেসব ফুল বৃক্ষ রয়েছে আদি, তারা কিন্তু ধীরে ধীরে ফুটে ওঠা শুরু করেছে। আর ঠিক এই গোধূলি লগ্নে ঝিঝি পোকার শব্দ, তার সাথে সাথে ভক্তদের ব্রজমণ্ডল পরিক্রমা, গিরিরাজ পরিক্রমা, আহা, দর্শন করার সাথে সাথে হৃদয়ে এক অদ্ভুত সুখের অনুভূতি হয়, যে সুখ শুধুমাত্র অনুভূতির দ্বারাই পাওয়া যায় বলে আর কতটা বোঝানো যায়। এই স্থানে কিন্তু ইন্দ্রদেব ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করিয়েছিলেন, সেই স্থান এই যে ডান দিকে দেখুন, উপরে মন্দির রয়েছে, সেখানে তো আমরা যেতে পারবো না, তবে এখানে খুব সুন্দর শ্রীকৃষ্ণের সেই গিরি গোবর্ধনের চিত্র রয়েছে। চিত্র মানে মূর্তির মাধ্যমে, বিগ্রহের মাধ্যমে দর্শন করানো হচ্ছে। আমরাও যখন গিরিরাজ পরিক্রমা দিতে আসি বা পুজো দিতে আসি, এই সাইডটাতেই আসি, এই স্থানেই বেশিরভাগ, খুব ভালো লাগে। আর এই যে দর্শনের স্থান অভিষেক দর্শনের স্থান গিরিরাজজিকে দর্শন করলেন, তার বাম দিকে দুধ সাগর, অভিষেকের সেই দুধ গড়িয়ে গড়িয়ে এখানে পড়েছিলেন, একটি কুণ্ড রয়েছে, তাই এই স্থানের নাম হলো দুধ সাগর, বা আমি ব্যক্তিগতভাবে বলি চরণামৃতের সাগর। মানে গোবিন্দকে অভিষেক করানোর পরে যে তদীয় বস্তু আমরা পাই সেটা হলো অভিষেকের আহ চরণামৃত, এই আর কি। এবারে দেখুন এই যে স্থানটি রয়েছে এটি কিন্তু ঐরাবত কুণ্ড রয়েছে এখানে। আর এই ঐরাবত কুণ্ড ইন্দ্র দেবতা এসেছিলেন এই স্থানে, তার হাতিকে এখানে দাঁড় করিয়ে তারপরে ভগবানের কাছে গিয়েছেন, তাই এই কুণ্ডের নাম, এই স্থানের নাম হয়েছে ঐরাবত কুণ্ড, তাই না? তো আমরা ঐরাবত কুণ্ডের স্থানটাও একটুখানি দর্শন করে নিলাম। খুব সুন্দর বন রয়েছে, একদম যেন নিধুবনের মতো এই স্থানের চিত্র। একবার রাত্রে এসেও এই স্থানে ভিডিও করে গিয়েছিলাম মিত্র, খুব ভালো লাগে এই স্থানটি। আসলে এইসব স্থান মিত্র শুধুমাত্র পাঁচ দশ মিনিটের জন্য উপভোগ করে চলে যাবেন, তাতে কিন্তু হৃদয় আত্মা তৃপ্ত হবে না। অনেক লম্বা সময় ধরে বসে হেঁটে হেঁটে এইসব স্থানের সৌন্দর্য উপভোগ করতে হয়, নাম জপ করতে হয়, তবে গিয়ে অনেক ভগবানের শুদ্ধ স্থানের আনন্দের অনুভূতি হয়। তাছাড়া কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। তো এই যে ঐরাবত কুণ্ড দর্শন করে আসলাম মিত্র, এই ঐরাবত কুণ্ড দর্শন করার পর চলে আসে মুখারবিন্দ। মুখারবিন্দ দর্শন করার পরে আবার সেই দানঘাটির এপারে পরিক্রমা দিয়ে একদম সোজা উদ্ধব কুণ্ডের রাস্তা ধরে রাধাকুণ্ডেতে চলে যাবেন হেঁটে হেঁটে। তো আমরা মেইন দর্শনগুলো তো বলেই দিলাম, দর্শন কিছুটা করিয়েও দিলাম। তো এইভাবে আমরা ভিতরের মার্গ থেকে আসলাম, যে মার্গ থেকে ভক্তরা পায়ে হেঁটে পরিক্রমা দিয়ে থাকেন। আর আপনি যখন গাড়ি দিয়ে দেবেন তখন আবার এই যে মার্গ ধরে আমরা এখন বেরোচ্ছি, একটুখানি সামনে এগোলেই কিন্তু আবার আমরা পেয়ে যাব সেই পরিক্রমা মার্গ, যে মার্গ দিয়ে গাড়ি করে সবাই পরিক্রমা দিচ্ছেন সেই মার্গে। এখন কথা হতে পারে যে গাড়ি করে দিলে কি পরিক্রমা হয়? কলির যুগ, কলির জীব, হাতে সময় কম, কি করা? মিত্র আচার্যেরা তো শিখিয়ে গেছেন আমাদেরকে পদযাত্রার মাধ্যমে সম্পূর্ণ বৃন্দাবন ধাম পরিক্রমা দেওয়া। এখন এই সম্পূর্ণ বৃন্দাবন ধাম হলো দুশো বাহান্ন কিলোমিটার, সেটা পায়ে হেঁটে মাসখানেক সময় কার হাতে আছে, কজনে পারে? তাই মোটে না করার চেয়েও কিছুটা করা তো অবশ্যই হয়। ভগবত ভক্তি কখনো মিথ্যে বা ছলনার হয় না, যতটুকু করবেন ততটুকুই শুদ্ধ। তো আমরা এবারে মেইন রাস্তায় বেরিয়ে আসলাম।
এই রাস্তা দিয়ে একটুখানি সামনে এগোলেই মুখারবিন্দ মন্দির দর্শন করে সোজা এবারে চলে যাবেন একদম উদ্ধব কুণ্ড এবং গোবর্ধন মার্কেট পার করে আমাদের শ্যামকুণ্ড রাধাকুণ্ড চলে আসবে। ব্যাস, তারপরেই কিন্তু আমাদের যাত্রা শেষ হয়ে যাবে এবং একুশ কিলোমিটার পরিক্রমা সম্পন্ন হবে, তাই না? তো বলো গিরিরাজ ভগবান কি জয়, আজ কি পরিক্রমা কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো মিত্র, এর আগে আমরা আর দর্শন করালাম না, কেন কি রাতের বেলার ফুটেজ খুব একটা ভালো হবে না। আশা করি বুঝে গিয়েছেন। আমরা প্রায় নাইনটি পার্সেন্ট পরিক্রমা কিন্তু শেষ করে ফেলেছি, আর পরের থাকে শুধুমাত্র গিরিরাজ গোবর্ধনের সেই উদ্ধব কুণ্ড, কুসুম সরোবরের পিছন দিকটা আমরা সেখান থেকে শুরু করেছিলাম, আবার সেখান অবধি গিয়েই শেষ করছি। তো মিত্র, আশা করি আমরা সব দর্শন প্রায় বুঝে গিয়েছি। তো যাই হোক মিত্র, এতক্ষণ দেখলেন যে মেইন মেইন পয়েন্টগুলো ধরেছি, এরপরেও কিছু অপশন থাকে মুখারবিন্দের পর, যেরকম আমাদের উদ্ধব কুণ্ড রয়েছে, দানঘাটি তো আগেই দর্শন করে নেবেন। তো দর্শনের কোনো শেষ নেই, যার যেরকম সময় আগেই বলেছি সেই সময় অপেক্ষায় সেই সময়ের উপরে নির্ভর করে দর্শনগুলো করে যেতে হয়। তো আপনি ব্রজে যদি এক মাসও থাকেন তবুও এই গিরিরাজের মধ্যে এত দর্শন রয়েছে যা প্রতিদিন দুটো তিনটে করে দর্শন করুন, এক ঘন্টা দু ঘন্টা করে সময় দিন, তবে গিয়ে তৃপ্ততা আসবে, তার আগে আর তো আর আসবে না। তাই এক মাস, দু মাস, ছ মাস, বছর ভর ধরেও গিরিরাজের দর্শন কিন্তু কখনোই শেষ হয় না। তো যতটুকু করালাম ততটুকু আপনারাও এসে এইভাবে দর্শন করার চেষ্টা করবেন। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।